তো আমরা অনেকদিন পরে আবার চলে এসেছি মুভি ক্রাশে। তো কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। তো আজকে কি অফার চলছে বলো?
নমস্কার, প্রথমে আগে সকলকে জানাই নমস্কার। তো অনেকদিন বাদে ভিডিওটা শুরু করলাম। তো আজকে অফারটা আছে রইলো হচ্ছে যারা যারা 10,000 টাকার উপরে কেনাকাটি করবে, 10,000 থেকে 15,000 টাকার উপরে কেনাকাটি করবে তাদের জন্য থাকবে একটা করে হেডফোন গিফট, একটা করে হেডফোন গিফট থাকবে।
10,000 থেকে 15,000 টাকার মধ্যে হেডফোন পেয়ে যাবে।
হ্যাঁ, যারা যদি ইয়ে পারচেস করবে।
বাহ!
আর যে সকল বন্ধুরা 20,000 টাকার উপরে কেনাকাটি করবে তাদের জন্য থাকবে একটা করে এয়ারপডস গিফট।
তো তোমরা দেরি করছো কেন? চলে আসো, তাড়াতাড়ি চলে আসো মুভি ক্রাশে আর নিয়ে যাও তোমাদের মনের মতো ফোন।
অবশ্যই। আর যদি 30,000 টাকার উপরে যদি পারচেস হয় তাদের জন্য থাকবে হচ্ছে আপনার একটা করে সাউন্ড বক্স গিফট থাকবে, একটা করে সাউন্ড বক্স গিফট থাকবে। এটা যদি আপনার যদি 30,000 টাকার উপরে যদি পারচেস হয় একটা করে সাউন্ড বক্স, তার সঙ্গে একটা করে স্পিকার গিফট থাকবে। এই দুটো গিফট থাকছে আপনার।
তাহলে আর দেরি কেন, চলে আসো, এক্ষুনি চলে আসো মুভি ক্রাশে আর অফার লুটে নাও।
একদম। প্রথমেই শুরু করছি আমাদের কিছু লো রেঞ্জের স্টক থেকে। ফার্স্টে দেখাবো লো রেঞ্জের স্টক ওপো F11 আছে আমাদের কাছে। ওপো F11 4/128, এইসব ফোন আপনারা পেয়ে যাবেন একদম সুপার মিন্ট কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। এইসব ফোনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 5,499 টাকা। 5,499 টাকায় পেয়ে যাচ্ছেন এইসব ফোন আপনারা, একদম সুপার মিন্ট কন্ডিশন। নেক্সট দেখাবো হচ্ছে ওপো A9 2020, একদম মিন্ট কন্ডিশনে আছে, জাস্ট কভার র্যাশেস রয়েছে। 8 GB RAM 128 GB, 8 GB RAM 128 GB, একদম ফ্ললেস মিন্ট কন্ডিশনেই রয়েছে। এই সব ফোনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 6,999 টাকা। 6,999 টাকা পেয়ে যাচ্ছেন একদম।
মাত্র।
এরপরে আমরা দেখাবো হচ্ছে Redmi 13C, একদম বাজেট ফ্রেন্ডলি ফোন, একদম সুপার মিন্ট, একটা দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। 4 GB RAM 128 GB storage. এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 4,999 টাকায়, 4,999 টাকায়। তো এছাড়াও আমাদের কাছে আরেকটা ফোন রয়েছে যেগুলো মিড রেঞ্জের ফোন বলতে পারেন। এগুলো একদম যেসব যারা লো রেঞ্জের ফোন খুঁজছেন তারা এইসব ফোনগুলো দেখতে পারেন। 3,499 টাকায়, 3,499 টাকা, 4 GB RAM 64 GB storage, 4 GB RAM 64 GB storage.
তো এবার বলে দিই আমাদের স্টোরের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। আমাদের স্টোরের অ্যাড্রেসটি হচ্ছে Madhyamgram Madhumita Housing কমপ্লেক্সের ঠিক নিচেই, একদম ফার্স্ট শপটা আপনার মেড প্লাসের ঠিক পাশেই Mobi Crush। আর যারা যারা শিয়ালদা থেকে আসছেন বা বনগাঁ লাইন দিয়ে আসছেন বা সোদপুর লাইন থেকে আসছেন, তারা Madhyamgram স্টেশনে নামবেন, সেখান থেকে ঠিক 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে আপনার আর লখনৌ বিরিয়ানি আছে, লখনৌ বিরিয়ানির পেছনে আপনার সোদপুর যাওয়ার যে অটো স্ট্যান্ডটা, তার ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের শপ Mobi Crush। আপনারা নিচে দেওয়া নাম্বারটিতেও আপনারা ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 9330460936। আরেকটি নাম্বার হচ্ছে 6291804149। আপনারা এই নাম্বারটিতে কল করবেন, আপনাদেরকে আমরা গাইড করে দেবো। তো চলে আসি এবার আমরা আরেকটা প্রোডাক্টে চলে আসবো। একদম হটকেক মডেল আছে এটা, Redmi Note 14 Pro Plus, just 1 month device, 8 GB RAM, 128 GB, just 1 month, flawless with bill box all complete. এইসব ফোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 21,499 টাকায়। 21,499 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ফ্ললেস কন্ডিশনের phone Redmi Note 14 Pro Plus। একদম 50 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, 50 মেগাপিক্সেল টেলিফোটো লেন্স রয়েছে, প্লাস 6200 এমএএইচ এর ব্যাটারি, একদম বাজেট ফ্রেন্ডলি একদম। এইসব ফোন আপনারা নিতে পারেন। নেক্সট আরেকটা ফোন দেখাবো, Samsung S21 FE, Snapdragon processor রয়েছে, 888+ প্রসেসর রয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি। এটা আজকে একটা অফার প্রাইসে দিয়ে দেবো একদম 10,999 টাকা। 10,999 টাকা দিয়ে দেবো স্যামসাং S21 FE 5G। এরপরে দেখাবো ভিভো V25। V25 আপনারা দেখতে পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে আছে, 8 জিবি র্যাম, 128 জিবি, একদম super mint condition, super mint condition with bill box all complete. এই ফোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 128 জিবি, মাত্র 12,999 টাকায়। 12,999 টাকায় পেয়ে যাচ্ছেন। এবার চলে আসে একটা লো রেঞ্জের প্রোডাক্টে, ওপো A58, 6 GB RAM, 128 GB, একদম super mint bill box all complete. এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 6,999 টাকায়।
আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি বা এগুলো কি এক্সপায়ার?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ফোনে আপনারা ওয়ারেন্টি পাবেন। যেসব ডিভাইসগুলো ওয়ারেন্টিতে আছে এগুলো তো ওয়ারেন্টিতে পাবেন। এই ফোনগুলো ওয়ারেন্টিতে রয়েছে। আমরা প্রত্যেকটা ফোন আমি দেখিয়ে দিচ্ছি যেগুলো ওয়ারেন্টি থাকবে। যেরকম এই ডিভাইসটা 1 মান্থ ডিভাইস আছে, 1 মান্থের ডিভাইস আছে, 21,499 টাকা। নেক্সট হচ্ছে Realme 12 Plus, এটাও আপনার ইন ওয়ারেন্টি ফোন আছে, এখনো 3 মান্থসের ওয়ারেন্টি রয়েছে, 8 GB RAM, 128 GB, in display fingerprint, 8 GB RAM, 128 GB, একদম flawless condition, bill box all available. এগুলো পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 11,999 টাকায়। 11,999 টাকা পেয়ে যাচ্ছে। নেক্সট দেখো ভিভো Y200e, 8 GB RAM, 128 GB, একদম মিন্ট কন্ডিশনেই আছে, বিল বক্স অল কমপ্লিট। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন ভিভো Y200e মাত্র 12,499 টাকায়। 12,499 টাকা পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাবো একটা হচ্ছে যারা খুঁজছেন 10,000-এর মধ্যে 5G, 10,000-এর মধ্যে 5G খুঁজছেন যারা, Y56 আছে, 8 GB RAM, 128 GB, 8 GB, আরে সরি, 8 GB RAM, 128 GB storage রয়েছে।
8 GB 128 GB, হ্যাঁ,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 9,999 টাকায়, 9,999 টাকায়, একদম 9,999।
মাত্র 9,999।
তো এটা হচ্ছে আমাদের কার্ড, আমার এখানে নাম্বারও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, 6291804149। IT number হচ্ছে 9330460936। এছাড়া আমাদের ডেসক্রিপশনও নাম্বার দেওয়া থাকবে। তো চলে আসে আবার ভিডিওতে। তো নেক্সট রয়েছে Vivo V30 Pro। Vivo V30 Pro একদম ফ্ললেস কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমরা flawless condition, 12 GB RAM, 512 GB storage, 512 GB, একদম টপ নচ কন্ডিশনে আছে। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 24,999 টাকায়, 24,999 টাকায় V30 Pro, একদম আজকের বাম্পার অফার এটা। এতদিন বাদে ভিডিও নিয়ে এসেছে, আজকের বাম্পার অফার ভিভো V30 Pro মাত্র পেয়ে যাবেন 24,999 টাকায়। নেক্সট দেখবো ভিভো V50e। V50e আপনারা পেয়ে যাচ্ছেন একদম একদম আকর্ষণীয় অফারে। এটাও পেয়ে যাচ্ছেন একদম ফ্ললেস কন্ডিশন, 2-3 মাসের ফোন রয়েছে, in warranty product, 8 GB RAM, 128 GB, flawless condition, bill box all available। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 23,999 টাকায়, 23,999 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র। এছাড়াও আমাদের কাছে 5G starting রয়েছে, মাত্র 5G starting আছে আজকে মাত্র 6,999 টাকা থেকে, 6,999 টাকাতে 5G starting, Redmi Note 10T, স্ন্যাপড্রাগনের processor, 6,999 টাকা। আর এটা পরে আমাদের কাছে iphone রয়েছে, এছাড়াও iphone রয়েছে আমাদের কাছে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে। iPhone 13 গ্রিন কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, সব ইন্ডিয়ান ভেরিয়েন্ট। প্রত্যেকটা ফোন আপনারা একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, বিল বক্স অল কমপ্লিট। এগুলো প্রত্যেকটা ব্যাটারি হেলথ আছে আপনার 87, 88। এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে আজকে মাত্র 27,999, 27,999 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে। আপনারা স্টোরে আসুন, ভিজিট করুন, আরও ডিসক্রিপশন আরও ডিটেলসে জানতে হলে। নেক্সট দেখাচ্ছি ভিভো V27 Pro, 8 GB RAM, 128 GB। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র 20,499 টাকা। চ্যানেলটিকে আজকে যদি সাবস্ক্রাইব করে আসেন তাহলে আরো 1000 টাকার ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টটার ওপরে। V27 Pro একদম সুপার মিন্ট কন্ডিশন। এছাড়াও রয়েছে আমাদের কাছে Oppo F27 Pro Plus, একদম ফ্ললেস কন্ডিশন। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 15,999 টাকায়, 15,999 টাকা পেয়ে যাচ্ছেন। ইন ওয়ারেন্টি প্রোডাক্ট রয়েছে, একদম ইন ওয়ারেন্টি প্রোডাক্ট।
আরেকটা ফোন দেখাচ্ছি, স্যামসাং S21 ultra, পুরো ল্যামিনেশন করা আছে এটা আপনার। আপনাকে একবার খুলে দেখাচ্ছি, পুরো ল্যামিনেশন করা আছে প্রত্যেকটা পুরো ফোনটা। এই ফোনটা S21 ultra, 12 GB RAM, 256 GB storage. এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে 24,999 টাকা, 24,999 টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাং S21 ultra, 100x zoom সমেত। যাই হোক, last but not the least, যেই ফোনটা আজকে দেখাতে চলেছি, ভিভো X200, যাকে বলা হয় একদম camera beast, the most professional phone যাকে বলা হয় ক্যামেরা ফটোগ্রাফির জন্য। ভিভো X200, 50 megapixel, হ্যাঁ, 100x zoom একদম।
100x zoom.
এই ফোনটা যারা ইউজ করে তারা এই ফোনটাই ইউজ করবে। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আজকে আকর্ষণীয় প্রাইসে, 12 GB RAM, 256 GB storage, মাত্র 45,499 টাকায়। 45,499 টাকা, মাত্র দেড় মাসের ফোন আছে, দেড় মাসের ফোন, পুরো ল্যামিনেশন করা, ক্যামেরা গার্ড লাগানো, সামনেও ল্যামিনেশন করা। এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 45,499 টাকায়।
যারা S20 ultra কিনতে পারবে না তাদের জন্য ভিভো ভি একদম।
একদম একদম একদম। তো আজকে এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার স্পিকারও ডিল, স্পিকার রাখি, আপনার এয়ারপডস রয়েছে।